পয়সা দিয়ে রাজপথে নামায় হচ্ছে ভারত। তো ভারত সেই অপকর্মটা সবসময় করবে। এখন দেখেন, এই যে নিউ ইয়র্ক টাইমসে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, এটা নিয়ে একদম হাউকাউ করে কিছু কুলাঙ্গার সাংবাদিক এখন সামনে নিয়ে আসছেন বাংলাদেশের জঙ্গিবাদী। আরে বেটা, তোরা বলস না কেন যে ভারতে সবচাইতে বেশি উগ্র মৌলবাদী, ধর্মান্ধ, হিন্দুত্ববাদী।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফাঁসানোর জন্য বিভিন্ন পায়তারা করা হয়েছে দীর্ঘ 7 মাস, আর সেই পরিকল্পনা AwamiLeague এর অধীনে হয়েছে এবং শেখ হাসিনার অধীনে হয়েছে। পালাতক এই দলটি যদিও তারা ইন্ডিয়াতে রয়েছে, কিন্তু বাংলাদেশে প্রতিনিয়ত প্রভাব খাটাচ্ছে। সেই প্রভাব গিয়ে এবার রাজনীতিবিদদের, বিএনপিদের মধ্যে পড়ছে। বিস্তারিত বিষয়গুলো দেখলে রীতিমতো আমিও অবাক হয়ে যাই, কেননা দশ এবং দশের জন্য লড়াই করা সেই অবস্থাতে বাংলাদেশে আবার ফিরে এসে আবার লড়াই মাঠে ঈদের দিনে ঝাঁপিয়ে পড়া, অর্থাৎ এক টুকরা গোস্ত ভালো কিছু খাবারের জন্য এবং ছেলে মেয়েদেরকে ভালো কিছু পড়ানোর জন্য হয়তোবা বাংলাদেশে এমন মানবিকতা অমানবিকতার লোকজন, বিশেষ করে দেশ এবং জাতির উদ্দেশ্য করে সকলেরই একটি।